আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, যারা আমাদের কাছ থেকে পাইকারি লুঙ্গির কালেকশন সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো আমি আজকে আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো খুব রিজনেবল প্রাইসের ভিতরে। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই একটা ডিজাইন, এটা আপনার স্টিকার দেওয়া আছে কিন্তু আপনার ছয় হাতের, আসলে মূলত ছয় হাত হবে না এগুলা, এগুলা হবে হলো আপনার সাড়ে পাঁচ হাত এবং কাপড়গুলোর কোয়ালিটি মোটামুটি ভালো, মিডিয়াম কোয়ালিটির মধ্যে মিডিয়াম কোয়ালিটির মধ্যে মোটামুটি অনেক ভালো হবে। যারা এই ধরনের মিডিয়াম কোয়ালিটি বলেন, লো কোয়ালিটি বলেন এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি বলেন, এই ধরনের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান, লুঙ্গির কালেকশন যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আরেকটি প্রোডাক্ট, যারা কাজ করা লুঙ্গি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, ইতিপূর্বে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে এই ধরনের কাজ করা লুঙ্গি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন এবং সংগ্রহ করতে চান, এখনও সংগ্রহ করতে চান। এগুলো আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো লাইট কোয়ালিটি অর্থাৎ সাদার ভিতরে আছে, আর একটা হলো আপনার এই ডিপ কালারের ভিতরে আছে। তো যারা ডিপ কালারের নিতে চান ডিপ কালারেরও দেওয়া যাবে এবং যারা লাইট কালারের ভিতরে যারা সংগ্রহ করতে চান আপনারা আমাদের কাছ থেকে লাইট কালারের এই সমস্ত কাজ করা লুঙ্গি কিন্তু সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান অবশ্যই আপনারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করুন এবং বুকিং দেন, ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, সাদার ভিতরে একটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, মুরব্বী মানুষ যারা আছে তাদের জন্য। এগুলো মোটামুটি অনেক ভালো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি এবং হান্ড্রেড পারসেন্ট কটন সুতা হবে নিঃসন্দেহে। এগুলার গুণগত মানও কিন্তু অনেক ভালো। দেখেন এটার ভিতরে বেশ কিছু আপনার চেক আছে, এরকম চেক শুধু তা না, এর চেয়ে ছোটো ছোটো চেক আছে, আবার এর চেয়ে বড় বড় চেকের আছে। তো সাদার ভিতরে যারা সংগ্রহ করতে চান আপনারা নিতে পারবেন। সাদার ভিতরে মুরব্বীদের জন্য অনেক ভালো একটি প্রোডাক্ট এবং অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন সুতা, আমরা যাই সেল করি এখানে আমাদের এখানে এগুলো মূলত হান্ড্রেড পারসেন্ট কটন সুতা হবে এবং কাপড়ের গুণগত মান ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে। আমাদের কাছ থেকে কোনো ধরনের পলিস্টার জাতীয় প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন না এবং আমাদের কাছ থেকে কোনো ধরনের কোনো মানে মিক্স কোনো প্রোডাক্ট পাবেন না আশা করি ইনশাল্লাহ। যাই নেবেন হান্ড্রেড পারসেন্ট কটন সুতা হবে। আচ্ছা, আরেকটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে দেখাই এদের একটি প্রোডাক্ট, এটা কম রেঞ্জের ভেতরে অনেক ভালো একটি প্রোডাক্ট, এটারও কোয়ালিটি অনেক ভালো। আপনার ছয় হাতের স্টিকার দেওয়া আছে, মূলত ছয় হাত কাপড় হবে না, আমি আপনাদেরকে আগেই বলে দিচ্ছি ছয় হাতের স্টিকার দেওয়া আছে, ছয় হাত কাপড় হবে না, সাড়ে পাঁচ হাত কাপড় হবে। এগুলো হলো কালারিংয়ের ভিতরে, ঠিক আছে। এই হলো ডিজাইন। এছাড়া একটি পেটির ভিতরে আপনার আট পিস থাকুক, দশ পিস থাকুক অথবা বারো পিস কাপড় থাকুক, এটার কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন হয়, ঠিক আছে। জাস্ট এরকম ডিপ কালারের মধ্যে হবে।
এরকম ডিপ কালারের মধ্যে হবে, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটন সুতো হবে। এবং ডিপ কালারের যেগুলো থাকে সেগুলো দেখা যাচ্ছে কিছু কিছু কাপড়ের কম রেঞ্জের কাপড়ের আপনার হালকা একটু আলগা কষ টস কাটে, রং কাটে, তো তাছাড়া এমনি ডিসকালার হবে না, ঠিক আছে। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। যারা নিতে চান খুব দ্রুত আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে সংগ্রহ করে ফেলুন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।